Spoken English. Upgrade your everyday English to professional English. আমরা প্রতিদিন যে ইংরেজিগুলো বলি, যেমন thanks, got it, এগুলো না বলে এর থেকে একটু উন্নতভাবে অ্যাডভান্স লেভেলে কি বলতে পারি সেগুলো আজ আমরা শিখব। Thanks না বলে কি বলবো? I appreciate it, got it, I understand, whatever, as you prefer. Yeah কি বলবো ইয়ার পরিবর্তে? Indeed, certainly. Hey guys না বলে কি বলবো? Ladies and gentleman. By এর পরিবর্তে কি বলতে পারি? Purchase, fix, repair, sorry, pardon me, find out, discover, start, commence, end, conclude. Ask এর পরিবর্তে আমরা বলতে পারি ইনকোয়ার, টেল, ইনফর্ম। টেল তো আমরা সাধারণত প্রতিদিনই বলি, কিন্তু অ্যাডভান্স লেভেলে কি বলতে পারি? ইনফর্ম। নিড এর পরিবর্তে কি বলবো? Require, help, assist. Thank you so much.